জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের এই আলোচনায় আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো লিব্রা রাশি বা তুলা রাশি। ভালো দিক খারাপ দিক সব দিক নিয়েই থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আগামী উনিশে মে দু হাজার পঁচিশ দিনটি থেকে রাশিচক্রে শুরু হতে চলেছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। শুরু হচ্ছে চন্দ্রগ্রহণের আংশিক ও নক্ষত্রগত পরিবর্তন, তার ফলস্বরূপ রাশিচক্রের সপ্তমতম রাশি তথা শুক্র মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি তুলা রাশি বা লিব্রা রাশিতে বড়সড় পরিবর্তনটি আসতে চলেছে। তো আগামী বিশে মে সন্ধ্যা ঠিক আটটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়েছে পূর্ণক্ষণ, অর্থাৎ চন্দ্রের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন, এবং এই তিথি থাকবে আগামী বাইশে মে দু হাজার পঁচিশ দিনটি পর্যন্ত। এবং এরই সাথে এই সময়কালটি থেকে বৃহস্পতি ও সূর্যের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটতে দেখতে পাবো এবং এরই সাথে রাহু কেতু রাশিগত পরিবর্তন এবং কেতু বর্তমানে তুলা রাশিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহা সুসময়ে একশো একচল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে বিশাল বড় একটা চেঞ্জেস বা পরিবর্তন। জ্যোতিষ পরশরীয় সিদ্ধান্ত মতে এই দিনটি থেকেই রাশিচক্রের শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই বন্ধুরা সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখা অবস্থান করবে এবং সৃষ্টি করবে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এরই সাথে বৃহস্পতি কিন্তু আপনার রাশির পঞ্চমের দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলবে নবপঞ্চম মালব্য যোগ। কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো তুলা রাশি বা তুলা লগ্ন, যার ফলে দু হাজার পঁচিশ সালের চলগত মে থেকে জুন দু হাজার পঁচিশ তুলা রাশির জনজীবনে সূর্যের ট্রানজিটে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু সূর্য হলো আমাদের জ্ঞান, আমাদের প্রবৃত্তি, আমাদের সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখে। তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা কষ্টদায়ক পরিস্থিতি, বেদনাদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, সংসারে সমাজে এমনকি দাম্পত্যের জায়গায় যে কলহের সৃষ্টি হয়েছিল সেই সব পরিস্থিতিগুলি চলে আসছিল দীর্ঘদিন ধরে। এরপর থেকে রবিদেব নিজের ঘরে দীর্ঘ আঠেরো বছর পর ট্রানজিটের কারণে তুলারাশির মানুষদের শুভ সময় আসতে চলেছে আগামী বিশে মে দু হাজার পঁচিশ দিনটি থেকে।
আজকে অর্থাৎ তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয়টি হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত মে থেকে জুন এই দুটি মাসের অর্থাৎ এই সময়কালের মধ্যে তুলা রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি থাকছে। এই সময়টির মধ্যে সূর্য, শুক্র ও চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির অর্থাৎ লিব্রা রাশির সাপেক্ষে রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই এই রাশি অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পা রেখে এতক্ষণে হয়তো জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে চলা শনির ঢাইয়া অটোমেটিকলি শেষ হয়ে গিয়েছে। আর সত্ত্বেও তুলা রাশির মানুষদের চারদিক থেকে যেন একটা দমবন্ধজনক পরিস্থিতি, যেন একটা কষ্টকর পরিস্থিতি এবং সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। অনেক কিছু হারাতেও হয়েছে, অনেক স্বপ্ন চুরমার হয়ে গেছে, অনেক স্বপ্ন ভঙ্গও পর্যন্ত হয়েছে। চাকুরিতে বাধা, ব্যবসায় খারাপ পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা, এই যে পরিস্থিতিগুলি দীর্ঘদিন ধরে আপনার জীবনে আসছিল, যেমন বিবাহে বাধা, শরীর স্বাস্থ্যের দিক থেকে অবনতি বা শরীরে যদি একবার কোনো রোগ বাসা বাঁধত তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যেত, পারিবারিক ক্ষেত্রে অশান্তি, ঝুট ঝামেলা এবং সম্পর্কের ক্ষেত্রে কলহ এবং বিবাহে দম্পতিদের ক্ষেত্রে বিচ্ছেদ পর্যন্ত ঘটছে। অনেক কিছু সহ্য করে এসেছেন, মানিয়ে নিয়ে চলেছেন, স্বপ্ন পূরণ না হলেও নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। তো এই সমস্ত দিক থেকে আপনারা এবার কিছুটা হলেও আশার আলো দেখতে পাবেন বা শুভ ফল প্রাপ্তি করে চলতে পারবেন। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী যে ঘটতে চলা পরিবর্তনটি হলো সম্পর্কের জায়গাগুলিতে, সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এরপর বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ রিলেশনশিপ, যে সকল মানুষজনদের সাথে আপনাদের সম্পর্কের জায়গাগুলি যথেষ্ট পরিমাণে ডিস্টার্ব হয়েছিল, অর্থাৎ যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, গণ্ডগোলের কারণে হোক বা ঝামেলার কারণে হোক, কাছের মানুষ, আপনজন বা ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব, এমনকি মায়ের পেটে সন্তান অর্থাৎ নিজের ভ্রাতৃত্বের সাথেও গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল, একটা ডিস্টার্বনেসের সৃষ্টি করেছিল। সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আরও একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাবে। তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির অর্থাৎ তুলা রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর হলো যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অর্থাৎ উনিশে মের পরবর্তী সময়কালটা কিন্তু একটা শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। কারণ এই সময়টির মধ্যে আপনারা জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু সাফল্যের চাবিকাঠি হাতের মুঠোয় আনতে পারবেন। তাই নয়, আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে মানে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যা বা প্রবলেমগুলি ফেস করতে পারবেন, অর্থাৎ সমাধান করে নিতে পারবেন নিজে একলাই। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে অর্থাৎ জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, লোককে বোঝানোর মাধ্যমে, নিজের সাফল্যের দ্বারা, অর্থাৎ নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে সবাইকে চমকে দিতে চলেছেন। লিব্রা রাশি বা তুলা রাশির সাপেক্ষে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে, অর্থাৎ নিজের প্রিয়জনদের দিক থেকে। যেমন পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব, এমনকি নিজের কাছের ভালোবাসার মানুষ, বাবা মা, ভাই বোন, এমনকি আত্মীয় কুটুম্ব, তাদের দিক থেকে আপনি যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা বা যতটা মর্যাদা, যতটা আপনি আশা করেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে, তাদের দরকারে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তারা আর পাশে পাচ্ছেন না তাদেরকে, বরং বারংবার তারা আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু তুলা রাশির সম্পর্ক বা অবহেলা লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি কিংবা শুক্র ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট আপনাকে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর তুলা রাশির মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা আপনার প্রকৃত আত্মীয় স্বজন, বা কে আপনার চিরশত্রু, বা কে আপনার পরম বন্ধু। এরপর কিন্তু সেই জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি ও শুভ সময় শুরু হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে তুলা রাশির সাপেক্ষে সেটি হলো আজ থেকে শুরু করে আগামী পনেরোই জুন সময়টির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয় অর্থাৎ পৈতৃক সম্পত্তি যেমন ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে নিজের নামে করার যে পরিকল্পনাগুলি আপনি করে রেখেছিলেন এতদিন ধরে, সেগুলি কিন্তু ভীষণ ভীষণভাবে আপনার পক্ষেই থাকবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা, কোনো গাড়ি কেনা বা কোনো ফ্ল্যাট কেনার ক্ষেত্রে বা কোনো যদি পূর্বের পেন্ডিং পড়েছিল সেই সব আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, তাহলে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আপনার পক্ষেই থাকবে। আবার আপনার পক্ষে থেকে আপনাকে শুভ ফল, শুভ যোগ বয়ে নিয়ে আসবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী ঘটতে চলা গুরুত্বপূর্ণ পরিবর্তনটি হলো রাহু ট্রানজিট। হ্যাঁ বন্ধুরা, রাহু ট্রানজিটও কিন্তু ঘটতে চলেছে আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে। এতদিন আপনার রাশির দ্বিতীয় রাহু বসেছিল এবং সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যা ফেস করতে হয়েছে। তাই এরপর বড় পরিবর্তনটি আসছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে তুলা রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা কিংবা কর্মের জায়গা কিংবা অফিসে বা আপনাদের লটারি প্রাপ্তি কিংবা শেয়ার মার্কেটের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফলটা কিন্তু আপনাদেরকে দিয়ে যাবে তুলা রাশির মানুষদের। তাই প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন দীর্ঘদিন ধরে বা বিদেশ যাত্রার জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করেছিলেন, কোনো না কোনো কারণে সেটা বাধার সম্মুখীন হয়ে ক্যান্সেল পর্যন্ত হয়ে যাচ্ছিল, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি ঘটতে আমরা দেখতে পাবো। তাই নয়, বিবাহের ফলে ভাগ্যে উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যে উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী বা আত্মীয় কুটুম্বর যোগাযোগে শুভ বিবাহের যোগ আসতে চলেছে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একটি শনি মহারাজের নাম নিয়ে যাবেন।